তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন বাগান প্রেমী চ্যানেলে আপনাদের স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আমি আছি আজকে আমার ছাদ বাগানে, আর আমার পিছনে একটা দেখছেন আঙ্গুরের গাছ আছে। অনেকেই কিন্তু আঙ্গুর গাছে কিভাবে গুটি কলম করতে হয় সেটা জানতে চায়। গুটি কলম কিন্তু অনেক রকম গাছে, লেবু গাছে যেমন হয়, মনে করলে আম গাছেও করা যায়, এমনকি প্রায় প্রতিটা ফল গাছে কিন্তু গুটি কলম করা যায়। আজকে দেখাবো আপনাদের আঙ্গুর গাছে কিভাবে গুটি কলম করতে হয়। এক একটা গুটি কলম প্রসেস এক একটা গাছের ক্ষেত্রে একটু আলাদা হয় বন্ধুরা। যাই হোক, আপনাদের দেখাবো আজকে কিভাবে আঙ্গুর গাছের গুটি কলম করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা গুটি কলম অলরেডি আছে, নিচেও একটা আছে, আপনাদের দেখাবো ডিটেলসে। আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। আশা করি আমি আপনাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করব কিভাবে গুটি কলম করতে হয়, একদম এ টু জেড। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাও নিজেদের বাড়িতে যদি আঙ্গুর গাছ থাকে আপনারা গুটি কলম করতে পারেন। কেন করব গুটি কলম? কিছু আমরা গাছ প্রতি বছরই কিন্তু কাটিং করতে হয় গাছে ফুল ফল আনার জন্য। সেই কাটিং করে তো এমনিই ডাল ছেড়ে ফেলে দিতে হবে, তার থেকে যদি কিছু চারা বার হয় আপনারা মনে করলে আশেপাশে কাউকে গিফট করতে পারবেন। আর তাছাড়া আপনি যদি মনে করেন এই গাছ থেকে আরও একটা গাছ বাড়িয়ে নেবেন, নিতে পারেন। বন্ধুরা বলে রাখি, আঙুর গাছে কিন্তু কাটিং থেকেও চারা হয়, কিন্তু কিছু কিছু জাত আছে বন্ধুরা একটু রেয়ার বলতে পারেন বা একটু ভালো কিছু জাত আছে যেগুলো কাটিং থেকে কিন্তু সব চারা কিন্তু জার্মিনেশন হয় না, মানে সব কাটিং থেকে কিন্তু চারা হয় না। দেখা যাচ্ছে আপনি যদি একশোটা কাটিং পোতেন, খুব জোর হলে আপনার তিরিশটা বাজবে, সত্তরটা মরে যাবে। আমি কয়েকটা এবছর ট্রাই করেছিলাম, প্রায় দশ বারোটা মতন পুঁতেছিলাম, কিন্তু সামান্য তিনটে চারা বেঁচেছিল। বুঝতেই পারছেন বন্ধুরা। কিন্তু যদি গুটি কলম করেন, গুটি কলমের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায়। প্রতিটা গুটি কলমই কিন্তু সাকসেস হবে। কিভাবে সাকসেস হবে, কিভাবে গুটি কলম করতে হয়, চলুন আমরা কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, আমরা দেখে নিই। বন্ধুরা বলে রাখি, সমস্ত ছাদ বাগানীদের কিন্তু এই গুটি কলম কিভাবে করতে হয় শিখে রাখা দরকার। তাছাড়া গ্রাফটিং কিভাবে করতে হয়, তাছাড়া কাটিং থেকে কিভাবে চারা বানাতে হয়, প্রতিটা ছাদ বাগানি কিন্তু শিখে রাখা দরকার। আমরা বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন নার্সারি ম্যানের কাছ থেকে কিনে নিয়ে আসি, আমরা কেন পারবো না? আমাদের উচিত তো কিছু কিছু চারা বানানো, আমরা কিছু বন্ধু বান্ধবকেও দিতে পারবো, কিছু আশেপাশে প্রতিবেশীদের দিতে পারবো। যদি মনে করেন যে আমি কিছু চারা বানালাম, যে কিছু সেলের উদ্দেশ্য, সামান্য কিছু পয়সা ইনকাম তো হবে। যাই হোক, অনেকে খারাপ মাইন্ডে নেবেন আমার কথাটা শুনে, হয়তো ইনকামের জন্য নয়, অনেকে শখের ক্ষেত্রেও বিভিন্ন গ্রাফটিং প্রসেস বলুন, কাটিং প্রসেস বলুন, কিংবা গুটি কলমের প্রসেস শিখে রাখা অবশ্যই দরকার। সেই কারণে মনে করলাম আপনাদের সামনে, কেন না আঙ্গুর গাছে কিভাবে গুটি কলম করতে হয়। গুটি কলম অনেকেই জানেন, কিন্তু আঙ্গুরে গুটি কলমের প্রসেসটা কেমনভাবে হয় সেটা একটু আপনাদের দেখাবো। চলুন স্টার্ট করি। তো প্রথমে দেখাই, এখানে একটা গুটি কলম আছে, এটা বেশ কয়েকদিন আগে করেছি, দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের কিছুদিনের ভিতরেই শিকড় কিন্তু দেখা যাবে। অলরেডি কিন্তু শিকড় স্টার্ট হয়ে গেছে, দেখুন।
এই যে ডালটা আমি করেছি, এখান থেকে যদি কেটে দিই রেডি হয়ে গেলে তাহলে এটা একটা সুন্দর হেলদি চারা তৈরি হয়ে যাবে। দেখুন এখনও কিন্তু যেহেতু আমি এই গাছটাতে কিছুদিন পরই কাটিং করব, সেহেতু আর বেশি দেরি করছি না, কিছু গুটি কলম করে নিই। গুটি কলমের শিকড় যখন রেডি হয়ে যাবে তখন আবার এখান থেকে সব কাটিং হয়ে যাবে, নতুন করে কিন্তু গাছে আবার ফুল চলে আসবে। দেখুন এইসব ডালগুলো কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এইসব ডালগুলোতে আমার কিন্তু বেশ কয়েকটা গুটি কলম হবে, বেশ কয়েকটা চারা রেডি হবে। বন্ধুরা তাহলে একদম প্রথমে আমরা কি করব, একটু মাটি নিয়ে নেবো আর একটু ভার্মি কম্পোস্ট। আমি কিন্তু এর আগে যে গুটি কলম দুটো আছে আপনাদের দেখালাম, ওগুলো কিন্তু টোটালি ভার্মি ভার্মি কম্পোস্টের দিয়েই কিন্তু আমি কলমটা করেছি। কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্য, অনেকে শুধু যদি প্লেন মাটি নিয়েও করেন তাও হবে। আমার মনে হয় একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলে সাকসেস রেজাল্ট আরও ভালো হবে। সেই কারণে আপনাদের দেখানোর উদ্দেশ্য আমি একটু মাটি আর একটু ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। দেখুন ভার্মি কম্পোস্টটা একটু বেশি নিয়ে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে একটু মাখিয়ে নেব। দেখুন এবার কি করব, আমি জল নেব। দেখুন জল আছে, জল আমি একটু দিয়ে এটাকে খুব বেশি আপনারা জল দেবেন না, একটু একটু টাইট করে আপনারা তাহলে বাঁধতে পারবেন। টাইট যদি থাকে একটু বাঁধতে পারবেন। আর একটু দেই সামান্য, হয়ে গেল। দেখুন বন্ধুরা, একদম মনে করলে আপনারা এইভাবে দেখুন বল তৈরি করে নিতে পারবেন। যাই হোক, এখন আমাদের মাটি তৈরি করা রেডি। আপনারা যদি মনে করেন শুধুমাত্র ভার্মি কম্পোস্ট দিয়েই আপনারা করতে পারবেন, ভার্মি কম্পোস্ট একটু হালকা একটু জল দিয়ে আপনারা মোটামুটি একটু এ করে নেবেন, নিলে করা যাবে। এর আগের দুটো আমি কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়েই করেছি, কিন্তু মাটিতে অনেকে করতে চায়, মাটি দিলেও ভালো। মাটি জিনিসটা আমাদের অবশ্যই দেখতে হবে। এবার আমরা কি নেব, দেখুন পেপার নিয়েছি। দেখুন এই ধরনের পেপার, আপনারা আপনাদের কমফোর্টেবল যেমন ধরনেরই পেপার আপনারা পান, বা জড়ি অনেকে যেটা বলি তেমনই নিতে পারেন। যেহেতু আমার কাছে এই মুহূর্তে এই ধরনের জড়ি আছে, এগুলো কি কি জড়ি বুঝতে পেরেছেন? আমি পেয়ারা বাঁধার জন্য কিনে নিয়ে এসেছিলাম, পেয়ারাকে সেভ করার জন্য। সেই জড়ি এখানে আছে, এখানে আর একটা অন্য ধরনের জড়ি আছে, তিনটে জড়ি আছে। এখন আমি অন্তত তিনটে গুটি কলম করব, করে আপনাদেরকে দেখাবো। তারপর নিয়ে নেব আমরা এটা সুতুলি। দেখুন প্লাস্টিকের সুতুলি নিয়েছি, এটা সরু সরু করে কেটে নেবো। ছুরি, ছুরি যেহেতু গুটি কলমে এই মুহূর্তে লাগে না, কিছু কিছু গাছের ক্ষেত্রে কিন্তু ছাল ছাড়াতে হয়, সেখানে ছুরি লাগে, কিন্তু আঙ্গুর গাছে কিন্তু ছুরি লাগবে না। তবু আমি হাতের কাছে নিয়ে নিলাম একটু কয়েকটা স্টেপ দেখানোর জন্য। চলুন এবারে আমরা ডাইরেক্ট গাছে গুটি কলম করে দেখাই। বন্ধুরা প্রথমেই কিন্তু একদম নিচের দিকে একটা ডাল আপনাদের দেখিয়ে নিই। দেখুন অলরেডি এদিকে একটা বাঁধা আছে, এই ডালটাকে আপনাদের দেখাবো। নিচের দিকে আছে যেহেতু আপনাদের দেখাতে সুবিধা হবে। দেখুন দেখুন এই যে ডালটায় বেশ কিছু গিট আছে, দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এভাবে গিট আছে। এই ডালটাতে আমি মনে করলে দু থেকে তিনটে কি চারটে পর্যন্ত, নার্সারিম্যানরা এই ডালটাকে চারটে গাছ বানাবে, আমরা বেশি না, আমরা এখানে মনে করলে দুটো গাছ বানাতে পারবো।
যেহেতু আমরা পার্সোনালি নিজে করছি। এই যে গিটটা ফলো করবেন, এই গিট থেকে কিন্তু নতুন করে ব্রাঞ্চ বার হয় কিন্তু। আর শিকড় যদি হয় বন্ধুরা, গিটের ঠিক নিচে থেকেই কিন্তু বার হবে। আমরা অনেকে যদি ভুলবশত এমন জায়গায় গ্রাফটিং করে দিই, মানে এই যে দুটো গিটের মিডল পজিশনে যদি আমরা গুটি বাঁধি, এখান এখান থেকে শিকড় বার হবে না বা এটা শুকিয়ে যাবে। এটা আমাদের ফলো করতে হবে। আঙ্গুর গাছে শুধু এটাই পার্থক্য, আর কিছু নয়। এই যে দুটো গিট আছে, এই দুটো গিট আমাদের গাছের ফুল এবং ফল দরকার। একটা গিট রাখলে যথেষ্ট, কিন্তু আমি যেহেতু গুটি কলমগুলো কেটে নেব, আমার দুটো গিট অন্তত রাখতে হবে, রাখা উচিত। এই যেমন এইটা দেখুন, একটা মাত্র গিট রেখে আমি দ্বিতীয় গেটে এটাকে আমি বেঁধেছিলাম। এটাতে এটাতে কি করবো, আমি দুটো গেটে দেবো, তিন নম্বর গেট থেকে আমি এটা গুটি কলম করব। তাহলে প্রথমে কি করতে হবে, এই যে ব্রাঞ্চটা আছে এটাকে আমার কেটে নিতে হবে। আমি এটাকে দেখুন কেটে নিচ্ছি। দেখুন এখানে যদি আমি একটা গুটি করি, তা কিছুটা আমার গ্যাপ দিতে হবে, মনে করলে আমি এখানে আরেকটা করতে পারবো। তাহলে এখান থেকে এখানে গ্যাপটা মোটামুটি ভালোই হবে। ঠিক আছে, আমি এটাকেও কেটে দিই। তারপর কি করতে হবে, এইখানে যেহেতু আমি গুটিটা করব এই গিটটাতে, সেহেতু এই গেটের ঠিক নিচেই আমরা এই বাকলে একটু একটু করে দেখুন বন্ধুরা, একটু ক্লোজ দেখার চেষ্টা করবেন, স্টানের মাধ্যমে আমি ভিডিও করছি। দেখুন এই বাকলের ঠিক নিচে যে বাক, এই গিটের যে নিচে বাকলের আছে, এই বাকলের ঠিক এভাবে চিড়ে দেবেন, কয়েকটা জায়গায় বেশ চিড়ে দেবেন এইভাবে। কেন চিড়ে দেবেন? তার কারণ বন্ধুরা, শিকড়টা বার হবে ঠিক এই এই গিটের নিচে থেকে, ঠিক আছে। আপনার চারিদিকে যদি এইভাবে একটু একটু করে এইভাবে একটু ছিলে দেন এইভাবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শিকড়টা বার হবে আর চারিদিক থেকে বার হবে বন্ধুরা। না হলে দেখা যাচ্ছে একদিক থেকে ফুটে বার হতে পারে বা এমন জায়গা থেকে এক পিস বার হতে পারে, মানে স্লো। আপনি যদি এইভাবে বেশ কয়েক জায়গায় এইভাবে গিটের উপর পর্যন্ত এইভাবে ছিলে ছিলে দেন, তাহলে কিন্তু এর সাকসেস রেট আরও বেড়ে গেল, খুব তাড়াতাড়ি বেশি পরিমাণে শিকড় এখান থেকে বার হবে। সেম দেখুন এখানে এখানে যে আমি গিটটা আমি গুটি করব, এই গিটটা ঠিক নিচে দেখুন আবারও এইভাবে বেশ কিছু এইভাবে দেখুন চিড়ে দেবো। যাই হোক, আপনাদের দেখালাম গিটের ঠিক নিচে আপনারা বাকলটা একটু চিড়ে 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 দেবেন, চারিদিক থেকে ঘুরিয়ে একটু বেশি করে চিড়ে দেবেন। তারপর আমরা এবারে নিয়ে নেবো মাটি। দেখুন এই যে মাটি আপনাদের দেখিয়েছিলাম, মাটিটা আমি একটা বল মতন করে নিয়েছি, মাটিটা ঠিক এইভাবে দেবো। তার আগে আমাকে নিতে হবে হাতে প্লাস্টিক বা জড়ি। দেখুন এইভাবে ধরবেন। দেখুন আপনারা ঠিক এই যে গেটটা নিয়েছি, এই গেটটার নিচে ঠিক জড়িটা এইভাবে দেবেন, দিয়ে আপনারা ঠিক এইভাবে একটা গোল করে সেই যে গিটটা আছে, আমরা যে গিটটার নিচে বাকলটা ছিললাম, সেই গিটটাকে এইভাবে কভারেজ করে দেবেন। দেখুন দিয়ে আপনারা ঠিক এইভাবে তলায় জড়িটা দিয়ে আপনারা, ভুল হচ্ছে জড়িটা আমি একটু ঘুরিয়ে দিই, জড়িটা ঘুরিয়ে দিলে আরও ভালো হবে। এই যে দেখুন ঠিক এইভাবে নিয়ে এটা এইভাবে ঘুরিয়ে দেবেন।
এবার যেটা বন্ধুরা বলবো আমি, এটা একটু মন দিয়ে শুনবেন। আপনারা যখন এই যে জড়িটা ঘোরাবেন তখন চেষ্টা করবেন মাটিটা একটু টাইট করে, এই যে টাইট ঘোরানো হয়ে গেল যখন, আপনারা দেখুন এইভাবে মাটিটা একটু টাইট করে দেবেন, এইভাবে এইভাবে হাত দিয়ে একটু প্রেশারে টাইট করে দেবেন। তাহলে প্রথমে কি করতে হবে, প্রথমে কিন্তু আমার এই মাথাটা বেঁধে নিতে হবে, মাথাটা বেঁধে নিতে হবে। দেখুন আমি সুতলে দিয়ে এইভাবে বেঁধে নিই, একদম টাইট, ফুল টাইট, একদম দেখুন ফুল টাইট দিয়ে আমরা বেঁধে দিলাম। তারপর যেহেতু ছেড়ে দিয়েছি সেহেতু এই সাইডটা আমরা জড়িটা আরও একটু টাইট করে নেব, নিয়ে আমরা ঠিক দেখুন পুরো টাইট এটা হয়েছে। দেখুন একটু বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু নিজে নিজেই কিন্তু এইভাবে গুটি কলম করবেন, একটাও মিসিং হবে না। দেখুন আমি কিন্তু বন্ধুরা খুব যে একজন পাকা লোক তেমন নয়, মানে আমিও কিন্তু আপনাদের মতনই নতুন। আমি যে কটা করেছি সে কটাই কিন্তু সাকসেস হয়েছে, একটাও কিন্তু মিস হয়নি। সেহেতু এগুলো বাড়িয়ে রেখেছি একটা কারণে আপনাদের বলছি। এবার কি করব আমরা, এবার আরও একটা সুতুলি নিয়ে এটাকে টাইট করে বেঁধে দেবো। এক একজন এক একভাবে, আপনারা যদি একটু বড় সুতুলি নেন তাহলে বেঁধে আপনারা ডাইরেক্ট ঘোরাতে পারেন। আমি যেহেতু বড় সুতুলি নিয়ে নিই একটা, সেহেতু এই যে সুতুলির সাথে এটা বেঁধে নেবো। দেখুন বেঁধে নিয়েছি, নিয়ে এবার আমি কি করব, এটাকে মিডিল পজিশনে প্রথমে একটা টান দিয়ে বাঁধবো মিডিল পজিশনে। এই বাঁধার উদ্দেশ্য হলো যে মাটিটা একদম ভিতরে কিন্তু টাইট হয়ে গেছে, এটা কিন্তু আমাদের দরকার বন্ধুরা টাইট করার। দেখুন একদম টাইট হয়ে গেল, দেখুন আর টেনশন নেই। তারপর এবার লাস্ট পজিশনে এসে এখানে এসে দেখুন এই যে আগের সুতোটা আছে এটা দিয়ে আমি বেঁধে দেবো। দেখুন একটু ভালো লাগার জন্য আমি সুতুলিগুলো কেটে দিলাম। দেখুন বন্ধুরা আপনাদের সামনে রেডি হয়ে গেল একটা গুটি কলম আঙ্গুর গাছের। এবার বন্ধুরা এতে যখন শিকড় ভরে যাবে তখন কি করব আমরা, এই যে নিচের যে গেটটা আছে নিচের গেটে ঠিক ওপর থেকে এখান থেকে কেটে দেবো, দিলে এটা একটা গাছ হয়ে যাবে। যেহেতু এই ডালটাতে আমি দুটো গুটি করব সেহেতু দেখুন বন্ধুরা এখানে একটা আছে না, এটাও আমি করব। আপনাদের দেখিয়েছিলাম, এটার বাকল আমি ছিলে রেখেছি, সেহেতু আবারও একটা ঠিক মাটির এইভাবে ডলা ভার্মি কম্পোস্ট সহ আমি নিয়ে নিলাম। তারপর একটা প্লাস্টিকও নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা একটু ক্লোজ আপনাদের দেখাই, দেখুন ঠিক এইভাবে এই মাটিটা বা মাটির এই ডলাটা বন্ধুরা আপনারা যদি মনে করেন একটু ছোট বা একটু অল্প করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেমন পারেন। অনেকে একটু বেশি বড় করে নেয়, সেটারও কোনো ব্যাপার নেই, যেমনভাবে চাইবেন আপনারা কিন্তু মনে করলে ঠিক তেমনভাবেই করতে পারেন। দেখুন দেখুন বলে রাখি, যারা প্রফেশনাল গ্রাফটার বা গুটি কলম যারা করে তারা কিন্তু একবারই এই যে প্রথম বাঁধন দিয়েই চারিদিকে ঘুরিয়ে দেয়। তার কারণ হচ্ছে তারা এটা এটা এক্সপার্ট। আমরা যেহেতু নতুন সেহেতু আমরা অত এক্সপার্ট নয়, সেহেতু আমরা আলাদা আলাদাভাবে এবার তিনটে স্টেপে টাইট করে এইভাবে বেঁধে দেবো। দেখুন এইভাবে বেঁধে দেবো। দুটো কলম বা দুটো গুটি আমাদের রেডি। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা ছোট্ট ডাল, অ্যাকচুয়ালি এটা ছোট ডাল, যেহেতু আমার এটাকে ছাড়তেই হবে ফুল বা ফলের জন্য, সেহেতু এই ডালটাকেও আমি একটা কলম করব আপনাদের দেখানোর জন্য। দেখুন তাহলে প্রথমে কি করতে হবে, প্রথমে আমি এই এই ডালটাকে কেটে দিতে হবে। তার কারণ আমি যেহেতু একটা কি দুটো গেট রাখবো, সেহেতু তিন নম্বর গেট এটা, তিন নম্বর গেট এটা থেকে বাঁধতে হবে। দেখুন গেটের ঠিক নিচে সেম প্রসেস সেম বাকলটা আমি হালকা করে এইভাবে চারিদিক থেকে চারিদিক থেকে চিড়ে নেব। বলেছি কি জন্য চিরবো, তার কারণ এইভাবে যদি চিড়ে নিন তাহলে চারিদিক থেকে শিকড়টা সুন্দরভাবে বার হবে। তারপর আবারও একটা প্লাস্টিক নিলাম, আবারও আবারও একটা প্লাস্টিক নিলাম, আবার একটা ছোট মাটির দলা নিলাম। ঠিক এইভাবে আমি দেখুন মাটির দলাতে এইভাবে দেব মাটি, আর ঠিক এইভাবে প্লাস্টিকটাকে প্লাস্টিকের এই মাথাটা নিয়ে মাথাটা নিয়ে আমরা ঠিক এইভাবে ঘুরিয়ে দেবো। যে কোনো প্লাস্টিক নিলেই হবে, ঠিক আছে। দেখুন ঠিক এইভাবে দিয়ে প্রথমে আমরা নিচেটা বেঁধে নেব। তার জন্য আমি একটু বড় দেখে একটা প্লাস্টিকের সুতুলি নিয়ে নিলাম। দেখুন আগেরগুলো কেটে কেটে করেছি, সেহেতু এখানে একটা নিয়ে নিলাম। নিয়ে আবারও সেই মাটিটা সেম প্রসেসে একটু টাইট করে নেব। নিয়ে আমি এইভাবে প্লাস্টিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন একেবারে এটা এটা বলে একেবারে কমপ্লিট। দেখুন টাইট করে এইভাবে আমি বেঁধে কমপ্লিট করে দেবো। এটা কিন্তু কমপ্লিট, একেবারেই কিন্তু বেঁধে দিলে কমপ্লিট হয়ে যাবে। তবুও যেহেতু একটু বড় আছে আমি এদিক থেকে ঘুরিয়ে নিই, নিয়ে এখানে গোড়ায় এসে বেঁধে দেবো। দেখুন একটা সুতুলিতেই এই বাঁধনটা কমপ্লিট হয়ে গেল। আরও একটা গুটি কলম বাঁধা কমপ্লিট। দেখুন এটা খুব শিগগিরই শিকড় ছেড়ে দেবে। এটা আমি করেছি প্রায় পনেরো থেকে কুড়ি দিন আগে, একদম আমার মনে হচ্ছে অলরেডি শিকড় বার হয়ে গেছে। বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম যে আঙ্গুরের কেমন করে গুটি কলম করতে হয়। আরও এইভাবে কিন্তু এই যেসব ডালগুলো আছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, নিচে আরও কয়েকটা আছে, উপরে আরও অনেকগুলো ডাল আছে। এইভাবে ভাড়ায় আসতে তো উঠে গেছে, তো উপরের দিকে অনেক ডাল আছে। আমি যতটুকু যতগুলো পারবো করার চেষ্টা করব। যেহেতু আপনারা নিজেই জানেন যে ছাদ বাগানে গাছগুলো যেহেতু শখে গুটি কলম করছি, সেহেতু খুব বেশি ধৈর্য আমাদের মধ্যে হয়তো থাকবে না, খুব বেশি হয়তো নাও করতে পারি, তবে আরও কিছু করব।
এবার আপনাদের বলে রাখি, এই গুটি কলমটা আপনারা কাটবেন কখন, আপনারা বুঝবেন কি করে যে এই গুটি কলমটা রেডি হয়ে গেছে। সেটা আমি যেহেতু এখন আমার গুটি কলম কমপ্লিট হয়নি, আপনাদের কথার মাধ্যমে আমি এটা দেখানোর চেষ্টা করব। সেহেতু বলে রাখি, যখন আপনারা দেখবেন বাইরে থেকে শিকড় ভরে গেছে, শিকড় ভরে গেলেই যে গুটি কলম রেডি হয়ে গেছে এমন নয় কিন্তু বন্ধুরা। শিকড় ভরে গেছে তাহলে বুঝবেন আপনার গুটি কলম সাকসেস হয়েছে, শুধু একটু ধৈর্য ধরবেন। তাহলে এটাকে ডাল থেকে এটা কেটে আলাদা করবেন বা এটাকে আবার বসাবেন কখন, যখন দেখবেন এই যে শিকড়গুলো বাইরে থেকে দেখা যাবে, শিকড়গুলো কালার ব্রাউন কালার হয়ে গেছে, একটু ব্রাউন টাইপ, একটু রেডিশ ব্রাউন টাইপ হয়ে গেছে যখন, তখন আপনারা কেটে নেবেন। দেখবেন প্রথমে যখন কোনো শিকড় বার হয় সেগুলো একটু সাদাটে হালকা লাল বর্ণের হয়, সেটা যখন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে একটু ব্রাউন কালার হয়ে যায় শিকড়গুলো, তখন কিন্তু সেই শিকড়টা ম্যাচিওর হয়ে যায়। তখন কিন্তু এই ডালটাকে একে আলাদা করে দিলে এই আলাদাভাবেই গাছটাকে সতেজ রাখবে। বা অন্য যখন এই প্লাস্টিকটা কেটে আপনারা অন্য কোনো গ্রো ব্যাগে কিংবা টবে আপনারা সেট করবেন, তখন কিন্তু তাড়াতাড়ি সেই শিকড়টা অন্য মাটির সাথে বিস্তার করে নেবে, বেড়ে উঠবে। যদি শিকড়গুলো একদম নতুন শিকড় হয়ে থাকে তাহলে সার্ভাইভ করতে অনেক সমস্যা হতে পারে। তখন আপনাদের দেখালাম কিভাবে গুটি কলম করতে হয়। আমি কিন্তু একজন প্রফেশনাল গ্রাফটার বা গুটি কলম করার লোক নয়, আপনারা জানেন। আমিও আপনাদের মতন সেম একজন ছাদ বাগানি। যেহেতু ছাদ বাগানে কিছু গাছ করি শখের বসে, আর গাছ আমাদের এখন নেশায় পরিণত হয়ে গেছে। আমরা যখন নতুন কোনো ভ্যারাইটি দেখি তার পিছনে ছুটে যাই। অনেক বন্ধুরাও যেমন আমাদেরকে বলে, দাদা আপনার চারা রেডি হলে আমাকে দেবেন, এগুলো কিন্তু ভালো লাগে। আপনি একটা চারা বানাতে পারলে কাউকে যদি গিফট করেন সেগুলো সত্যি ভালো লাগে, মন থেকে ভালো লাগে। আমি আমার গাছ থেকে কিছু চারা করেছিলাম, কাছাকাছি যারা থাকে আমার থেকে, যারা হুট করে আমার কাছে চলে আসে আমার বাগানে, আমি তাদেরকে দিই, কাউকে তো ফিরিয়ে দেওয়া যায় না, না। আর এক একজনাকে বা একটা নতুন কোনো বাগানিকে আপনি যখন আপনারা একটা গাছ গিফট করবেন না, দেখবেন একটা মানসিক শান্তি পাওয়া যায়। আপনার জন্য একজনা নতুন করে গাছ করছে, আপনি শুনলেই আপনার মনটা কেমন হবে, যে না আপনার জন্য অন্তত সে গাছ করার উদ্যোগী হচ্ছে। যাই হোক, আমি জানি না কেমনভাবে আপনাদের বোঝাতে পারলাম কি না, আমি একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম আর কি। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু আমার থেকে এক্সপার্ট। অনেকেই গুটি কলম কেন গ্রাফটিং পর্যন্ত করতে পারে। আমি খুব শিগগিরই আরও সুন্দর কয়েকটা ভিডিও নিয়ে আসবো, গ্রাফটিং প্রসেস, মাল্টি গ্রাফটিং কীভাবে করতে হয়। আমার সাথে বেশ কিছু গাছ করেছি, সাকসেস হয়ে গেছে, সেগুলো আপনাদের দেখাবো। আপনারা যারা নতুন আছেন এই বাগান প্রেমী চ্যানেলে, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকেই জানেন যে বাগান প্রেমী হাবিব আমার চ্যানেলে আপনারা দেখেন অলরেডি ভিডিও। এই চ্যানেলটা করার উদ্দেশ্য হচ্ছে, এই চ্যানেলটা আমি একমাত্র ছাদ বাগানের বিষয়ক কোনো ইনফরমেশনমূলক কিছু কিছু ভালো ভালো ভিডিও যেগুলো আমার মন থেকে চাইবে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের নিরাশ করব না আমি।
সপ্তাহে একটা থেকে দুটো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে। সেই জন্য যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বলে রাখি, ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী আপনারা ভিডিওটা লাইক যখন করবেন দেখবেন একটা হাইপ লেখা আসবে, হাইপ, এইচ আই পি, এই হাইপ লেখা থাকবে, আপনারা একটু টাচ করে দেবেন। যারা আমাকে ভালোবাসেন, বাগান প্রেমী হাবিবকেও ভালোবাসেন, আর আজকে যারা বাগান প্রেমীর ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট থাকলো আমার, আপনারা এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে একটু হাইপ করে দেবেন। আপনাদের একটা হাইপে আমার এই চ্যানেলটা বা আমার এই চ্যানেলের ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পৌঁছে যেতে পারে, তাহলে আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও করার সাহস পাবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.